একটি ছোট গল্পের মাধ্যমে আজকের বাণী সহভাগিতা করি। মা ও সন্তানের মধ্যে কথোপকথন। মা, আমি তোমার সাথে খেলতে চাই। আমি পারবো না। তুমি কেন আমার সাথে খেলতে পারবে না? কারণ আমার সময় নেই। কেন তোমার সময় নেই? কারণ আমাকে কাজে যেতে হবে। তোমাকে কেন কাজে যেতে হবে? যাতে আমি উপার্জন করতে পারি। তোমাকে কেন উপার্জন করতে হবে? যাতে আমি তোমাকে খাওয়াতে পারি। সন্তান কিছুক্ষণ নীরবে থেকে, মা, আমি তো ক্ষুধার্ত নই। সত্যি, কাজ, ব্যবসা ও অন্যান্য কাজের জন্য আমরা আমাদের পরিবার ও সন্তানকে সময় দিতে পারছি না। কাজ যেখানে আমাদের জীবন, পরিবার, সন্তান, বন্ধু, প্রিয়জন ও আত্মীয় স্বজনদের নিয়ে উপভোগ করার ব্যবস্থা করে দেয়, সেখানে আমাদের সময় খেয়ে ফেলছে। আস্তে আস্তে আমাদেরকে পরিবার ও সন্তানের কাছ থেকে দূরে সরে রাখছে। চিন্তা করে দেখুন তো, আমরা এভাবে কাজের কৃতদাস বা পোকা হচ্ছি না তো? এছাড়াও কাজের কারণে আমরা রবিবারে গির্জায় যেতে পারছি না, প্রার্থনা করতে পারছি না এবং নিরিবিলিতে বিশ্রামও নিতে পারছি না। প্রত্যেক মানুষের জীবনে প্রার্থনা, কাজ, চিত্তবিনোদন ও বিশ্রামের প্রয়োজন আছে। এগুলো যখন পরিবারের সাথে, সন্তানদের সাথে, বন্ধু প্রিয়জনদের সাথে ও সর্বোপরি ঈশ্বরের সাথে হয়, তখন আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। কারণ এগুলোর মাধ্যমে আমরা আমাদের সম্পর্ক ও বন্ধুত্ব নবায়ন করি এবং শক্তি ও সাহস সঞ্চয় করে আমরা সামনের দিকে এগিয়ে চলি। গত রবিবারে যিশু 72 জন শিষ্যকে দুজন দুজন করে মিশনারি হিসেবে প্রেরণ করেছেন। আজ যখন তারা ফিরে এসেছেন, যিশু তাদের জন্য বিশ্রামের ব্যবস্থা করেছেন, কারণ তারা শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে ক্লান্ত ও অবসাদ। যিশু তার শিষ্যদের জন্য শারীরিক বিশ্রামের আয়োজন করেছেন, যাতে তারা শারীরিক বিশ্রামের অভাবে অসুস্থ না হয়ে পড়েন।
যিশু তাঁর শিষ্যদের জন্য মানসিক বিশ্রামের ব্যবস্থা করেছেন, যাতে তারা নিজেদের মধ্যে একা থেকে মানসিক প্রশান্তি লাভ করতে পারেন। যিশু তাঁর শিষ্যদের জন্য আধ্যাত্মিক বিশ্রামের ব্যবস্থা করেছেন, যাতে তারা ঈশ্বর ও মানুষের সাথে সম্পর্ককে আরও গভীর করতে পারেন এবং অভিজ্ঞতাগুলোকে আরও সুদৃঢ় ও গভীর করতে পারেন।